সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের অনুরোধে আমাদের পাঠ্য বইয়ের 9.2-এর 30 নম্বর অঙ্কটা করব। আচ্ছা, 30 নম্বর অঙ্কটা ছিল sin theta equal P, cos theta equal Q এবং tan theta equal R। এটা আমার উদ্দীপক। আমার প্রথমে ক নাম্বারটা ছিল r equal root over 3 inverse 1 হলে থিটা এর মান কত। এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা প্রথমে হলের আগ পর্যন্ত লিখব দেওয়া আছে। সমাধান আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে r equal root over 3 inverse 1 এবং উপরে আছে মানে উদ্দীপক আছে tan theta equal r, তাহলে আর এর সাথে যেহেতু রিলেশন তাহলে ওইটা নিলাম আমি, এবং tan theta equal r। একটু লক্ষ্য করো, r equal root over 3 inverse 1 এবং tan theta equal r, যেহেতু দুইটাই কমন আছে r, তাহলে tan theta equal, অতএব আমরা লিখতে পারি tan theta equal root over 3 inverse 1। আমরা লগ সূচকের ক্লাসে দেখছিলাম a inverse 1 মানে হচ্ছে 1 বাই এ। ব্যাখ্যাটা সূচকের ক্লাসে আছে, তারপর আমি শুধু বলে দিলাম। তাহলে এখানে এই যে 3 ইনভার্স 1 এর পরিবর্তে আমি লিখতে পারবো 1 by 3। A inverse 1 যদি 1 ভাগ এ হয় তাহলে 3 ইনভার্স 1 ইকুয়াল 1 ভাগ 3। এখন এই রুটটা 1এও পাবে 3ও পাবে, তাহলে কি দাঁড়ালো আমার tan theta equal root over 1 বা রুট ওভার 3।
বা tan theta equal root over ওয়ানের মান ওয়ান ভাগ রুট ওভার থ্রি। আমাদের যে একটা ছক ছিল, এই ছকের মধ্যে ওয়ান ভাগ থ্রি রুট ওভার থ্রি ছিল ট্যান 30 ডিগ্রির মান, ট্যান 30 ডিগ্রির মান। এখানে যেহেতু ট্যান আছে বাম দিকে, তো ডান দিকে আমার ট্যান আনতে হবে। বাম দিকে যেহেতু ট্যান আছে, ডান দিকেও ট্যান আনতে হবে। ট্যানের ত্রিকোণমিতিক অনুপাতের যে মান ওইখানে ছিল ট্যান 30 ডিগ্রির মান ছিল ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমি লিখতে পারবো tan theta equal tan 30 degree। দেখো, উভয় দিকে ট্যান আছে, উভয় দিকে ট্যান বর্জন করলে আমার কি দাঁড়াচ্ছে? থিটা ইকুয়াল 30 ডিগ্রি। উভয় দিক থেকে ট্যান বাদ দিয়ে দিলাম, এখানেও ট্যান বাদ, এখানেও ট্যান বাদ, তাহলে এই সাইডে রইল আমার থিটা আর এই সাইডে রইল 30 ডিগ্রি। তাহলে এই হচ্ছে আমাদের ক নম্বর অঙ্কের সমাধান। যদি কারো বুঝতে সমস্যা হয়, আমাকে জানিও।